আসসালামু আলাইকুম। এই যে ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এই ব্লগ ভিডিওটা কেন করেছি, একটা খুব খুশির খবর, তার জন্য তোমাদের সামনে শেয়ার করছি। আমার দশ হাজার ফ্যামিলি হয়ে গেছে তোমাদের সাপোর্টে। তো এরকম করে সাপোর্ট করতে থাকো। আর কেমন ভিডিও বানাবো একটু আমার কমেন্টে জানাবা, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও জানাবা। চেষ্টা করব তোমরা যেরকম ভিডিও চাও সেরকম আপলোড দেওয়ার চেষ্টা করব। আর এরকম করে সাপোর্ট করতে থাকো, খুব সাপোর্টের দরকার। তো আমার ব্লগ ভিডিও করা হয় না, এ কারণে আমি মানে কাজ করি তো কখনো টাইম পাই না, তার জন্য ব্লগ ভিডিও করা হচ্ছে না। তোমাদের সাপোর্ট খুব ভালো লেগেছে, দশ হাজার ফ্যামিলি হয়েছে, তারও সাপোর্টের একটু প্রয়োজন, তোমরা করলে আরও একটু বাড়বে। তো একটু আমার সাপোর্টটা একটু করিও, আর ভিডিও কেমন লাগে একটু কমেন্টে জানাবা। Tata, bye bye.